আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই হইল আর একটা মসজিদ হচ্ছে, লোকেশনটা হইল উকিল বাড়ির কাছে। আমাদের উকিল বাড়ির ইঞ্জিনিয়ার খসরু সাহেব আর একটা মসজিদ করতেছেন। এটা হলো লামছড়ি, তালতলা থেকে লামছড়ির ঢোকার পথে এই মসজিদটা হচ্ছে, কাজ চলমান দেখতেছেন আপনারা। এই যে মিস্ত্রি ভাই কাজ করতেছে, ছাদ ঢালাই অলরেডি হয়ে গেছে। এখন আমরা দ্বিতীয় তলায় যাব। মসজিদ হচ্ছে। এই যে লোকেশনটা দেখতে পাইতেছেন সবাই, এই যে অসাধারণ ভিউ, মাশাআল্লাহ। এই যে ছাদের উপর উঠলাম, আমি আর উঠি নাই, আজকে প্রথম উঠলাম। এদিকে হইল লামছড়ির দিকে যাওয়ার পথ। এই যে লামছড়ির দিকে যাওয়ার পথ, এই যে তালতলা যাওয়ার পথ। এখানে মসজিদটা হচ্ছে উকিল বাড়ির কাছে। আমাদের বাইরন ভাই আছে যে, বাইরন ভাইগো বাড়ির পাশে। চমৎকার পরিবেশ, প্লেসটা অনেক সুন্দর। বিশেষ করে মসজিদের।